ছোট বাচ্চা।
বন্ধুরা, আজকে চলে এলাম আমাদের বাড়ির পুকুরে, ঘরের পুকুরে মাছ ধরতে।
আচ্ছা শোনো না,
আমি হুইল ফেলছি, এখানে পড়েছে, ওয়েট করছি, মাছ এখনো আসছে না।
আমরা একটু দেখাও,
আর এখানে আছে রিক,
ছায়াপাড়ার বড়া দিয়ে আজকে ধরা হচ্ছে। ছায়াপাড়ার বড়ার ডোটা আনা হয়েছে, এই যে
বড়া বানিয়েছে ওই মাছের থোপ দিয়ে, বাপ্পা হাত খাড়া ফেলছে।
বড়ার থোপ দিয়ে ফেলা
রিক আছে
সব
বিকালে একটা জায়গায় যাওয়া হবে।
এখানে। বিকালে রিকের ঘরে পুকুরে বলছে খুঁটায় দেবে।
কিন্তু এখানে ম্যালেরিয়ার খুব মশা, ছোপ ছোপ সাদা ছোপ ছোপ মশা।
দেখুন জায়গাটা,
পুকুরে মাছ নেই বন্ধুরা, এমন ডেকে আমাদেরকে, বাজে ভাষার প্রয়োগটা করছি না, কিন্তু মাছ আছে বলে মাছ দূরে করছে, এক মাছ খুঁটাচ্ছেই না, কিছু মাছের কোনো শব্দই নেই।
মাছ সকালে আমি
এই আর একটা ছোট বড়া,
সকালে খাবার দিয়ে দিয়েছিলাম বলে এখন মাছের কোনো হেলদোল নেই, মাছ খেতে চাইছে না, তো হতে পারে।
আর একটা ছোট বড়া।
পুকুরে মাছ নেই। আমি 13 সাল বছর লাইলন টিকার বাচ্চা দিয়েছিলাম, সেইগুলোর লোভ দেখিয়েছে, সেই 4-6টা বাচ্চা দিয়েছে, সেইগুলোই, আর কোনো নেই। বেকার আশা, এত দূর থেকে এসে,
কত দূর থেকে এসছো তোমরা?
দূর থেকে সকাল থেকে,
পড়বে পড়বে, মাছ ধরতে হলে একটু ধৈর্য রাখতে হবে।
ধৈর্য দরকার।
কিন্তু মাছ যদি পুকুরে না থাকে মাছটা ধরে খালি চার চোখিয়া ছাড়া কিছু দেখতে পাচ্ছি না পুকুরে।
কি কও কও, আমার ঘরে তবে হবে।